হ্যালো,
হ্যালো ভাই,
হ্যাঁ কই তুমি?
এই ব্রিজের এই সাইডে।
ব্রিজে?
হ্যাঁ,
আমি তোমাকে জিরো পয়েন্ট থাকতে বললাম না?
তো আমি তো বললাম ওইদিকে আসতে।
আর
আচ্ছা আসতেছি নাকি?
একা নাকি সাথে কেউ আছে?
না, কেউ নাই আমার সাথে।
তাহলে আমি নিতে আসতেছি। হ্যাঁ
আচ্ছা আসেন।
আচ্ছা, ওইখানেই ডিল করবো, সমস্যা নাই, ব্রিজে আসতেছি আমি।
আচ্ছা আচ্ছা।
ওকে। কই ব্রিজে আমি তো।
ব্রিজের উপরে আসবো?
হ্যাঁ আমি তো ব্রিজের উপরে, তুমি কই?
আচ্ছা, আমি এই ব্রিজের এই কর্নারে একেবারে।
কর্নার বলতে কোন পাশে, মানে বাজারের ওপার?
হ্যাঁ, এইবারে কর্নারে।
বুঝতে পারছি, পশ্চিম পার তাহলে।
ওই যে আপনারা দেখছি।
আচ্ছা আচ্ছা,
অবস্থা খারাপ।
আসসালামু আলাইকুম, ভালো আছো? তো রওনা দিছিলে কখন?
রওনা দিছি তো সকাল আটটার দিকে।
সকালে। তা আমি বললাম খুলনা থেকে বিআরটিসি বাস পাওয়া যায়, আমাদের এখানে সরাসরি আসে, তাহলে আর তো কষ্ট হতো না। বিআরটিসি পাওয়া যায় না না?
না, ওই দিক থেকে তো আসলো না।
খুলনা থেকে আসে, সকালে আসে, সাতটা আটটার দিকে আসে, একদম সরাসরি আমাদের বাসার সামনে নামিয়ে দিত। আচ্ছা যাই হোক, আমরা ওইখানে যাই। তো বাসায় কি আজকে যাওয়ার চিন্তা ভাবনা আছে নাকি থেকে যাবে?
হুম, আজকে চলে যাবো।
যেতে পারবে? এখন বাজে কটা? চারটা বাজে না? ডিল করতে সময় লাগবে না, ডিল করতে পাঁচ মিনিটের ভিতরে হয়ে যাবে। আচ্ছা মেসেঞ্জারে পাঠিয়ে দিচ্ছি, হ্যাঁ আইডি পাসওয়ার্ড এই যেটা দিছি এটাই রিকভারি মেল, এটাই হচ্ছে গেম জিমেল। হ্যাঁ, আর এটা বাইন্ড কমপ্লিট হয়ে গেছে, পনেরো দিন আগের কেনা ছিল আমাদের, মেসেঞ্জারে দেওয়া হয়েছে।
তাদের জিমেলে লগ ইন দেবো না আগে রিকভারি করে নেবো?
এটাই রিকভারি মেইল, আবার এটার ভিতরে গেমটা ট্রান্সফার করা। তো তোমার একটা মেইলে আগে গেমটা ট্রান্সফার করে নাও, তারপর জিমেল সিকিউরিটি করো। অনেক সময় জিমেল সিকিউরিটি করতে গেলে ডিসেবল হয়ে যায়, তো গেমটা ট্রান্সফার করা থাকলে।
না মানে বল
তুমি কি আমার হোয়াটসঅ্যাপ গ্রুপে জয়েন নেই?
না, হোয়াটসঅ্যাপে
বুঝছি। তো আমার মেসেঞ্জার আইডি কই পেলা?
না, ওই যে একদিন ইউটিউব চ্যানেলের এতে দিছিলেন,
পোস্ট দিছিলাম মেসেঞ্জার। আচ্ছা,
আমি তো হোয়াটসঅ্যাপে মেসেজ দিছি অনেকবার, কেউ রিপ্লাই, একদিন রিপ্লাই পাইছিলাম খালি, তাও আবার একটা রিপ্লাই দিয়ে চলে গেছিলো।
হোয়াটসঅ্যাপে হচ্ছে এত পরিমাণে মেসেজ যে সবার মেসেজ।
তো একদিন
আচ্ছা দেখি রিসেন্টলি আরও দুজন অ্যাডমিন বাড়ানোর চেষ্টা করব, চারজনে হচ্ছে না, সবাই একই কমেন্ট করতেছে, আপনাদের রিপ্লাই পাচ্ছি না। তো আগামী মাস থেকে দেখি আরও দুজন অ্যাডমিন নিয়োগ দিতে পারি কিনা। একজন হচ্ছে হোয়াটসঅ্যাপে বাড়াবো, আর একজন হচ্ছে পেজে থাকবে, কারণ পেজে আপাতত কোনো প্রকার মডারেটর নাই, তো তার জন্য পেজে কেউ মেসেজ দিলে রিপ্লাই পাচ্ছে না।
আইডি লগ ইন।
হয়েছে? দেখো যেটা দেখানো হয়েছিল সেটা আছে কিনা। নয়টা ম্যাক্স
ঠিক আছে।
জিরক্স আছে, ঠিক আছে না অ্যাকাউন্ট?
হুম।
আচ্ছা, তাহলে এখন গেমটা ট্রান্সফার করছো না তোমার মেইলে?
হ্যাঁ।
আচ্ছা, তাহলে রিকভারি মেইলটা পাসওয়ার্ড চেঞ্জ করে ফেলো, আর সেখানে তোমার একটা নাম্বার জিমেল অ্যাড করে নাও। এটা বাইন্ড কমপ্লিট হয়ে গেছে।
মানে রিকভারি এটা চেঞ্জ করে দেবো না?
এখানে তুমি চাইলে তোমার একটা মেল বাইন্ড করতে পারো। আমাদের মেল বাইন্ড অলরেডি কমপ্লিট হয়েছে, সেই মেলই তোমাকে দিয়ে দিচ্ছি রিকভারি মেলটা। সবাইরে তো রিকভারি মেল দিতে পারি না, ওইটা আমরা ডিলিট করে নতুন মেল অ্যাড করি, তো এটা হতে পনেরো দিন সময় লাগে। বাট এই অ্যাকাউন্টটা পনেরো দিনের বেশি হয়ে গেছে আমরা কিনে রাখছি। তো আমরা যে নতুন মেলটা খুলছি সেটা বাইন্ড করছি, কমপ্লিট হয়ে গেছে। তো এখন তুমি চাইলে এই মেল নতুন করে বাইন্ড করে নিতে পারবো, অথবা আমরা যে রিকভারি মেলটা দিয়ে দিয়েছি এটা তোমরা চেঞ্জ করে নিতে পারো।
চেঞ্জ করে নেবো।
হুম, তুমি মেলটাই চেঞ্জ করে নাও, এখান থেকে চেঞ্জ করা লাগবে না, তুমি জিমেলের পাসওয়ার্ড টাসওয়ার্ড চেঞ্জ করে নাও, কারণ ওটা একদম ফ্রেশ মেল, তো ওটার ভিতরে কোনো নাম্বারও অ্যাড করা হয় না, একদম ফ্রেশ। অ্যাড করা হয়েছে নাম্বার জিমেল?
হ্যাঁ।
আচ্ছা, তাহলে অল ওকে, এটার ভিতরে কেউ হাত দিতে পারবে না, কারণ এটা হচ্ছে নূতন মেল খুলে দিয়েছি তো একদম ফ্রেশ, এটা কোনো গ্লিচ নাই কিছু না। তো পাসওয়ার্ড চেঞ্জ করছো ফুল সেভ। আর কারোর সাথে স্ক্রিন শেয়ার করবে না কখনো, হ্যাঁ স্ক্রিন শেয়ার করে কিন্তু অনেকে আইডি মেরে দেয়, এবং কোনো ফ্রেন্ড সার্কেলের কাছে আইডি দিবা না। যদি সে গেম খেলতে চায় তাকে হচ্ছে গেমিং মেলটা দিবা, রিকভারি মেল কখনো দিবা না, ঠিক আছে? এই যে তোমার অ্যাকাউন্ট, তোমাকে যেটা দেখানো হয়েছে সেটা পাইছো তো?
জি।
কোথা থেকে আসছো?
সাতক্ষীরা থেকে।
খুলনা সাতক্ষীরা। আচ্ছা, তাহলে পনেরো দিনের রিস্ক নিলাম, এর ভিতরে কোনো সমস্যা হলে আমাকে জানাবে, হ্যাঁ? আর কারোর কাছে কখনো আইডি পাসওয়ার্ড শেয়ার করবে না, ঠিক আছে? স্ক্রিন শেয়ার করবে না। তা এখন কি চলে যাবে? থাকো আমাদের বাসায়।
না, এই দেখাইলেন না তো।
ফেস দেখবা? আচ্ছা, সেলফি নেওয়া যাবে না, এমনি ফেস দেখো, হ্যাঁ? আচ্ছা দাঁড়াও।
দেখছো? তোমাদের ওইদিকে বৃষ্টি হয়েছিল? সকাল থেকে বৃষ্টি ছিল? আমাদের এখানে রাত থেকে বৃষ্টি ছিল। দুপুরে খাওয়া দাওয়া করছো কিছু? সময় পাও নাই? আচ্ছা তাহলে আমরা খাওয়া দাওয়া করি,
Two thousand years later.
নাকি থেকে যাবে? কালকে যাবে? এখনই যেতে হবে? আচ্ছা তাহলে এটা চলে যেও, হ্যাঁ? আমি বাসায় যাচ্ছি, সাবধানে যেও, হ্যাঁ? আচ্ছা ভালো থাকবে।